এখন আমি কেমন আছি, কি করে ভালো আছি, এটাই তো দেখব। আমি কে, আমি কি, এটাও দেখা দরকার নেই। এখন আমি যাদেরকে নিয়ে ভালো আছি, যারা আমার সাথে জুড়ে আছে, এখন তারাই আমার সব। আমার অতীত যাই থাক না কেন, আমার ভবিষ্যৎ যাই হোক না কেন, আমি এখন তো ভালো আছি। অতীত ভবিষ্যৎ ভেবে বর্তমান নষ্ট করতে চাই না, কারণ আমি যতই এড়িয়ে চলি না কেন, বর্তমান নিয়েই আমাকে চলতে হবে। আলহামদুলিল্লাহ। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সাথে চলে আসলাম গল্প করার জন্য। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি জুড়েই থাকবেন। আমি কিন্তু আমার রাজকন্যাকে নিয়ে এখনও বিক্রমপুরে আছি। বলেছিলাম চার পাঁচ দিন থাকবো, একটু বেশিই থাকা হয়ে গেল, তবে দু একদিনের ভিতরেই ঢাকা চলে যাব। আবার কবে আসি তার তো কোনো ঠিক নেই। আবার আল্লাহ যদি বাঁচিয়ে রাখে তাহলে কুরবানিতে আসবো। প্রত্যেকটা দিনই Rafa Moni বলে, আম্মু আমাকে ঘুরতে নিয়ে যাও। আসলে একা একা কোথায় যাব ঘুরতে? তখন আমার আম্মা বলল, ওকে নিয়ে একটু এদিক সেদিক ঘুরে আসো। ও ঘরে যদি ঘরের ভিতরে রেখে দাও তাহলে বিক্রমপুর মানে গ্রামের বাড়িতে কেন আসলো, ওকে নিয়ে একটু ঘুরে আসো। আসলে মন ভালো থাকলে সবাই ভালো লাগে। আমি যেন কেমন একটা একঘেয়েমি হয়ে গেছি। আমার আসলে বেশি ঘোরাফেরা এগুলো ভালো লাগে না, তবে এখন মেয়ের জন্য তো করতেই হবে। আর এই যে দেখেন, আমার মেয়েটাকে নিয়ে একটু যদি বের হতে হয় তাহলে তো তার সাজুগুজুর ধুম পড়ে যায়, তাকে তো সাজাতে হবে, সুন্দর জামা পরাতে হবে, তাই আর কি একটু সাজিয়ে গুছিয়ে। তবে সে অনেক বেশি লিপস্টিক পরতে পছন্দ করে না, মানে মুখের ভিতরে যে লিপস্টিক আইশেড এগুলো দিতে পছন্দ করে না। তবে সে চুল বাঁধতে অনেক বেশি পছন্দ করে, চুলে অনেক বেশি ক্লিপ কাটা এগুলো লাগাতে পছন্দ করে এবং সুন্দর জামা পছন্দ করে। তাই আমি ওকে একটু হালকা করে রেডি করিয়ে দিলাম। আর Rafa Moni তো এত বেশি খুশি। আসলে ঢাকা আমরা যেইখানে বাসাটা নিয়েছি এইরকম একটা প্লেজে বাসা বাড়িটা, ধরেন কোনো গাছ তো দেখাই যায় না। আর ছাদে যদি যেতে হয় তাহলে আটতলার উপরে যেয়ে, আমরা তো তিনতলায় থাকি, তো প্রত্যেকটা দিন আটতলার উপরে যাওয়া তো মানে সম্ভব না। এই প্রতি এক সপ্তাহ পর পর একদিন করে একটু নিয়ে যাই। তো ওইখান থেকে গাছপালা দেখা যায়, তবে ওগুলো তো আর ছোঁয়া যায় না। তাই গ্রামে আসলে এই যে Rafa Moni তো গাছপালা দেখে এত বেশি মানে খুশি, ও দেখছেনই তো আম পাতাগুলো দেখে মানে পাগল হয়ে যাইতেছে। ও বলতেছে এগুলো সব ছিঁড়া নিয়ে যাইব, যতটুকু পারে সব নিয়ে নেব। তো আমি বলতেছি এত পাতা দিয়ে তুমি কি করবা? বলে না, এগুলো আমি নিয়ে যাব, আমি ঢাকা নিয়ে যাব, এগুলো দিয়ে খেলবো। তখন আমি বললাম এগুলো তো শুকিয়ে যাবে, খেলার মতো অবস্থা থাকবে না। তারপরে এই যে দেখেন এখানে অনেক ঘাস পাতা, এটা কিন্তু মোটামুটি আমাদের বাড়ির কাছাকাছি।
আমি ওকে নিয়ে একটু বের হয়েছি। তো ও বলতেছে, আম্মু এখানে আমার ভিডিও করো, আমি এখানে বসবো। তখন এই যে ওকে বসিয়ে আমি একটু ভিডিও করতেছি। আর ও তো মানে এখান থেকে উঠবেই না, এই যে বসে আছে। আমি ওকে অনেকবার ডেকেছি ওঠো, কিন্তু ও উঠবে না। ও বলে না, আমি এখানেই বসে থাকবো। পৃথিবীটা কিন্তু অনেক বড়, তবে আমার পৃথিবীটা একদমই ছোট। এই ছোট পৃথিবীতে আমার আপনজন যারা ছিল তারা কিন্তু একে একে আমাকে ছেড়ে চলে গেছে। এই যে বিক্রমপুর গ্রামের বাড়ি, এখন তো আসতেই ইচ্ছে করে না, আসলেই আপনজনদের কথা অনেক বেশি মনে পড়ে যায়। আমার জীবন থেকে আমার অনেক প্রিয় একটা মানুষ হারিয়ে গিয়েছে, ইনশাল্লাহ কখনো না কখনো আপনাদের সাথে শেয়ার করব। তাই বিক্রমপুর আমার আসতেই ইচ্ছে করে না, অনেক বেশি খারাপ লাগে। তবে ওই যে বললাম, আসতে তো হবেই, কিছু করার নাই। তবে এখন আমার মানে যেখানে থাকি সেখানেই ভালো লাগে। ভালো লাগে বলতে মানে ওইখানেই সময় কাটাতে ইচ্ছে করে, আর কোথাও যেতে ইচ্ছে করে না। আপনারা কি এখন আমার ভিডিওটি দেখছেন? আমার ভিডিওটি দেখার পর যদি আপনাদের কোনো এক জায়গায় ভালো লেগে যায় তাহলে একটি লাইক দিতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চাইলেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থেকে যেতে পারেন। আর আপনি যদি অলরেডি এই কাজটি করে থেকে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। বেল আইকনটি ক্লিক করে রাখতে একদমই ভুল করবেন না, এতে করে আমার নতুন নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে আর আপনি তার সময় সুযোগ মতো দেখে নিতে পারবেন। আলহামদুলিল্লাহ, এখন তো আমার মেয়েটা অনেক বেশি খুশি আছে। তাই আমি অতীতের চিন্তা না করে, ভবিষ্যতের স্বপ্ন না দেখে বর্তমানকে অনেক অনেক বেশি সময় দিচ্ছি। আমার মেয়েটা হচ্ছে আমার বর্তমান। আলহামদুলিল্লাহ, ওকে নিয়ে আমি অনেক বেশি ভালো আছি। তাই আপাতত আমার জীবন থেকে অতীত বিদায় এবং ভবিষ্যতের চিন্তা বিদায়। আসলে একটা জিনিস সত্যি, আপনি অতীত আর ভবিষ্যৎ নিয়ে যদি পড়ে থাকেন তাহলে কিন্তু আপনি কখনোই ভালো থাকতে পারবেন না। এটা আমার নিজের অভিজ্ঞতা থেকে বলা, কখনোই ভালো থাকা যায় না। এইসব চিন্তা মাথা থেকে দূর করে বর্তমানকে নিয়ে আপনাকে এগিয়ে যেতে হবে এবং ভালো থাকতে হবে। এবং আপনি যেই অবস্থায় আছেন, যেই পরিস্থিতিতে আছেন, ওইটাকেই নিয়ে আপনার ভালো থাকার অভ্যাস করতে হবে, তাহলেই আপনি ভালো থাকতে পারবেন। আমি কিন্তু Rafa Moni কে নিয়ে বিকেল টাইমে বের হয়েছিলাম, যেহেতু বিকেল টাইম অনেকটা সময় হয়ে গিয়েছে, সন্ধ্যা প্রায় হয়ে যাচ্ছে, তাই আমাকে বাসায় যেতে হবে রাফাকে নিয়ে। Rafa Moni তো একদমই রাজি না, তবে ওকে বলেছি এই জায়গাটাতে ওকে আবার নিয়ে আসবো, আগামীকালকেও একটুখানি নিয়ে আসবো। কারণ ও আমাকে কিন্তু অনেকভাবে বলছে, আম্মু তুমি কথা দাও আমাকে আবার নিয়ে আসবে। তখন আমি বললাম ঠিক আছে, তোমাকে আবার নিয়ে আসবো, তবে এখন চলো, যেহেতু সন্ধ্যা হয়ে যাচ্ছে, বেশিক্ষণ আর থাকা ঠিক হবে না। আর ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।